এই বছর অর্থাৎ 2025 সালের অক্টোবর মাসে কিন্তু আমরা জানি বিহারে বিধানসভা নির্বাচন হতে চলেছে। কিন্তু সেই বিহারে বিধানসভা নির্বাচনের সাথে সাথেই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সহ মোট 5টি রাজ্যে 7টি বিধানসভা কেন্দ্র এবং একটি লোকসভা কেন্দ্রে উপনির্বাচন হবে। আজকের এপিসোডে সেই বিধানসভা উপনির্বাচন, সেই লোকসভা উপনির্বাচন নিয়েই বিস্তারিত আলোচনা করব। আমরা জানি বিভিন্ন রাজ্যে বিধানসভাই হোক কিংবা লোকসভা উপনির্বাচন হয় একাধিক কারণে। কোথাও দলত্যাগ, কোথাও এক দল ছেড়ে অন্য দলে যোগদান, কোথাও বিধায়ক কিংবা সাংসদের মৃত্যুর কারণে, কোথাও দলত্যাগের পাশাপাশি তাকে যদি বরখাস্ত করা হয়, কোথাও বা যদি হাইকোর্ট থেকে বা উচ্চ পদ থেকে যদি সেই পদটি অর্থাৎ সেই বিধানসভা বা কিংবা সেই লোকসভা পদটিকে বরখাস্ত করা হয় বা সেই বিধানসভা আসনটি ভেঙে দেওয়া হয়, তাহলেও কিন্তু সেখানে উপনির্বাচন হয়, সেটা লোকসভার ক্ষেত্রেই হোক কিংবা বিধানসভা। আজকের এপিসোডে যে কটি বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব এবং সেই সঙ্গে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব, সেখানে উপনির্বাচন হবে ঠিক এই রকমই একাধিক কারণে। আজকের এপিসোডে এই বিধানসভা কেন্দ্রগুলি উপনির্বাচনে আলোচনা করতে গিয়ে আপনারা বুঝতে পারবেন কোন বিধানসভা কেন্দ্রে কোন লোকসভা কেন্দ্রে কী কারণে সেখানে উপনির্বাচন হচ্ছে। আজকের এপিসোডে অর্থাৎ আমরা আলোচনা করতে চলেছি বিধানসভা উপনির্বাচন 2025, যা অক্টোবর মাসে বিহার বিধানসভা নির্বাচনের সাথে সাথেই কিন্তু এখানে হবে। ইলেকশন কমিশন তার জন্য সঠিক ডেট টাইম জানিয়ে দেবে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছে যা তথ্য রয়েছে যে বিহারে বিধানসভা নির্বাচন অক্টোবর মাস নাগাদ হতে চলেছে। সেই সঙ্গে এই যে 7টি বিধানসভা কেন্দ্র এবং একটি লোকসভা কেন্দ্র, মোট 5টি রাজ্যে এই উপনির্বাচন হতে চলেছে। আজকের এপিসোডে আসুন আমরা এই বিধানসভা উপনির্বাচনগুলিতে কোন দল জয়ী হতে চলেছে তার একটা সম্ভাব্য ফলাফল ওপিনিয়ন পোল আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তবে তার আগেই বলবো যে উপনির্বাচন কিন্তু বেশিরভাগ সময় শাসক দলেরই জয় হয়ে থাকে, এ যাবৎ কিন্তু সেরকমই হয়ে এসেছে। আমাদের ভারতে নির্বাচনের ইতিহাসটা ঘাঁটলে কিন্তু সেরকমই তথ্য উঠে আসে, কিন্তু সেটাই সব নয়, কেননা আজকের এপিসোডে এমন কিছু বিধানসভা কেন্দ্র নিয়ে আমরা আলোচনা করব যেখানে শাসক দল নয় বরং বিরোধী দল কিন্তু এখানে উপনির্বাচনে জয়ী হয়েছে। চলুন বিস্তারিত আলোচনা করলে আপনাদের কাছে সমস্ত ব্যাপারটা আজকে ক্লিয়ার হয়ে যাবে, তাই একটু ধৈর্য সহকারে একটু সাবধানতার সাথে আপনারা এই এপিসোড দেখুন। এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে, কিছু বলার থাকে, কিছু জিজ্ঞাসা করার থাকে, তার জন্য কমেন্ট বক্স 24 ঘন্টায় আপনাদের সামনে ওপেন থাকছে, আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। প্রথমে আমরা যে বিষয়টার দিকে চোখ রাখবো সেটা হলো পশ্চিমবঙ্গ। আমাদের পশ্চিমবঙ্গে অক্টোবর মাসে বিধানসভা এবং লোকসভা দুটোই কিন্তু উপনির্বাচন হতে চলেছে। বিধানসভা বলতে রয়েছে একটি বিধানসভা কেন্দ্র কালিয়াগঞ্জ, আর লোকসভা বলতে কিন্তু রয়েছে একটি লোকসভা কেন্দ্র যার নাম বসিরহাট লোকসভা কেন্দ্র। কিন্তু কেরালেও রয়েছে দুটি বিধানসভা কেন্দ্র উপনির্বাচন, পাশাপাশি একই সঙ্গে হবে পাঞ্জাবে একটি বিধানসভা কেন্দ্র উপনির্বাচন এবং সেই সঙ্গে মোদির রাজ্য গুজরাট রাজ্য, এখানেও কিন্তু হবে একটি বিধানসভা কেন্দ্র উপনির্বাচন। পাশাপাশি জম্মু কাশ্মীর, যেখানে সদ্য বিধানসভা নির্বাচন হয়ে গেল, যেখানে বিজেপি খুব ভালো রেজাল্ট করেছিল, সেখানেও কিন্তু এবারে বিধানসভা নির্বাচন হতে চলেছে এবং সেটা উপনির্বাচন হতে চলেছে। অর্থাৎ মোট 8টি কেন্দ্র, যার মধ্যে 7টা বিধানসভা আর একটি লোকসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে। প্রথমেই যে রাজ্যটির দিকে চোখ রাখবো সেটি হলো জম্মু কাশ্মীর। এই জম্মু কাশ্মীরে বিধানসভা উপনির্বাচন হবে এই কারণেই, কেননা এখানে যে বুদগ্রাম বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে সেখানে আর কিছু নয়, সেখানে প্রধান কারণ হলো পদত্যাগ, দলত্যাগ নয়, পদত্যাগ। কীরকম যে এইখানে এই মুহূর্তে আমরা যার ছবি দেখতে পাচ্ছি তিনি কিন্তু বিশেষ স্বনামধন্য ব্যক্তি, তিনি হলেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী, অর্থাৎ বর্তমান মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। তিনি একই সঙ্গে এই জম্মু বিধানসভা নির্বাচনে একই সঙ্গে দুটি বিধানসভা কেন্দ্রে প্রার্থী হয়েছিলেন এবং দুটিতেই তিনি কিন্তু সাফল্য লাভ করেছেন, জয়লাভ করেছেন। কিন্তু দুটিতে তো একসঙ্গে থেকে শাসন কার্য চালানো সম্ভব নয়। একই প্রার্থী দুটি বিধানসভা কেন্দ্রে ভোটে দাঁড়াতে পারলেও জয়লাভের পর একই সঙ্গে দুটি বিধায়ক হতে তিনি পারেন না। স্বাভাবিকভাবেই, যে কারণে সাংবিধানিক নিয়ম মেনেই তাকে যে কোনো না যে কোনো একটি পদ থেকে পদত্যাগ করতে হয়। এই কারণে এখানে পদটি ফাঁকা হয়ে গেছে এবং এই শূন্য পদে অর্থাৎ শূন্য বিধানসভা আসনটিতে কিন্তু এবারে উপনির্বাচন হতে চলেছে এবং তিনি কিন্তু JKNC পার্টির কিন্তু নেতা। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে জাতিভিত্তিক ভোটারের অনুমানটা দেখলে কিন্তু আমাদের কাছে এই অ্যানালিসিস অনেকটা সুবিধা হয়, কেননা ভোট কিন্তু বেশিরভাগটা সময় জাতির ওপর নির্ভর করে। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা সেটা কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারছি। তাহলে সেই ধারণা থেকে যদি আমরা দেখি যে জম্মু কাশ্মীরের দিকে, তাহলে দেখতে পাচ্ছি যে জাতিভিত্তিক ভোটারের অনুপাত কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা হিন্দু রয়েছে 8.50, মুসলিম রয়েছে 19%, অর্থাৎ এখানে মুসলিম ভোটারই সবথেকে বেশি জম্মু কাশ্মীরে। তবে খ্রিস্টানের ভোটার সংখ্যা খুবই কম, 0.74%, আর অন্যান্য রয়েছে 0.30%। এবারে চলুন আমরা 2024-এ যে বিধানসভা নির্বাচন হয়ে গেল গত বছর, তার রেজাল্ট কী ছিল একটু দেখে নিই, তাহলে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারবো এখানে কোন দলের জয়ের সম্ভাবনা রয়েছে। 2024-এর বিধানসভা নির্বাচনের ফলাফলে আমরা দেখতে পাচ্ছি যে JKNC এখানে প্রাপ্ত ভোট পেয়েছে 36,010টা। এই বিধানসভা কেন্দ্র থেকে PDP প্রধান বিরোধী দলের মর্যাদা পেয়েছে, তারা 17,525টা ভোট পেয়েছে। অপরদিকে JKPM এখানে ভোট পেয়েছে 2024-এর বিধানসভা নির্বাচনে 3,365, আর নোটাতে ভোট পড়েছে 1,757। তাহলে শাসক দল যারা জয়ী হয়েছেন JKNC আর বিরোধী দল PDPর মধ্যে এখানে ব্যবধান থাকছে কত? 18,485, অর্থাৎ JKNC এখানে জয়লাভ করেছে 18,485 ভোটে লিড করে। তাহলে এখন প্রশ্ন দাঁড়াচ্ছে যে এখানে এবারে যে বিধানসভা উপনির্বাচন হতে চলেছে এই কেন্দ্রে, যদিও এখানে কিন্তু মুখ্যমন্ত্রী আসন, তাহলে এখানে কোন দল জয়ী হতে পারে? অবশ্যই কিন্তু এখানে জয়ী হতে পারে JKNC। এছাড়া পিডিপি এখানে কিন্তু মার্জিন এতটাই বেশি, যদি এখানে মার্জিন 1000 1500-এর মধ্যে হতো তাহলে কিন্তু পিডিপির সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হতো, জয়লাভের একটা সম্ভাবনা ছিল, কিন্তু এখানে মার্জিন অনেকটাই কম। মাত্র এক বছরের ব্যবধানে মানুষের মনের ওপর প্রভাব ততটা পড়বে কি? এখানে রাজনৈতিক পালাবদল বা রাজনৈতিক তেমন কিছু উত্থান পতন ঘটেনি, যে কারণে এখানে JKNC তেমন কোনো ভোট কমার সম্ভাবনা নেই, বরং এই মার্জিন আরও বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে এবারের বিধানসভা উপনির্বাচনে। আসুন এবারে পরবর্তী আসনটা লক্ষ্য করি। এটাও ঠিক জম্মু কাশ্মীর রাজ্যেই পড়ছে, তবে এখানে নাগরোট বিধানসভা আসনটাতে কিন্তু যে প্রার্থীর কারণে এখানে বিধানসভা উপনির্বাচন হতে চলেছে তিনি কিন্তু এখানে মৃত্যু ঘটেছে। সেই নাগরোটের বিধায়ক মৃত্যু হয়েছে কত? 31শে অক্টোবর 2024, অর্থাৎ ভোটে জয়লাভের মাত্র কয়েকটা মাসের মধ্যেই কিন্তু তার মৃত্যু ঘটেছে, যে কারণে এই আসনটি শূন্য হয়ে যাওয়ার কারণে এখানে কিন্তু উপনির্বাচন করতে হচ্ছে। এই মুহূর্তে আপনারা পেজে সেটা দেখতে পাচ্ছেন। জাতিভিত্তিক ভোটারের অনুপাতটা এখানে ছিল একেবারেই বলা চলে অন্যরকম। এখানে হিন্দু ভোটটা ছিল বেশি, হিন্দু ভোটার রয়েছেন এখানে 89.30%, মুসলিম ভোটার সেই তুলনায় অনেক কম 5.30%, খ্রিস্টান ভোটার এখানে রয়েছে তবে সেটা কতিপয় একেবারে 0.60%, আর শিখ ভোটার সেই তুলনায় বেশি রয়েছে 4.39%। এবারে আসুন 2024-এর এখানে রেজাল্টটা একটু দেখে নিই। 2024-এর রেজাল্ট বলছে যে JKNC এখানে 17,641 ভোট পেয়েছে, সেখানে বিজেপি কিন্তু এখানে জয়লাভ করেছে 48,113, আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এখানে 5,979 ভোট পেয়েছে, নোটায় ভোট পড়েছে 284। আমরা যদি এর আগের যে আসনটিতে আমরা লক্ষ্য করছি, যেখানে দেখুন এই যে ওমর আবদুল্লাহ যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন তার যে পার্টি JKNC, তার কিন্তু এখানে দেখুন এই বিধানসভা আসনে বিজেপি কিন্তু প্রার্থী দেয়নি, বিজেপি কিন্তু এই আসনে কোনো রকম প্রার্থী দেয়নি, ভোটে জেতা তো দূরের কথা। সেই তুলনায় জম্মু কাশ্মীরের নাগরোট বিধানসভা আসনটিতে কিন্তু বিজেপি প্রার্থী দিয়েছে এবং তারা কিন্তু জয়লাভও করেছে সসম্মানে। তাদের প্রাপ্ত ভোট ছিল 48,113, যেখানে মার্জিন রয়েছে বিরোধী দলের অর্থাৎ JKNCর তুলনায় 30,472 ভোট বেশি। স্বাভাবিকভাবেই কিন্তু এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে, এখানে বিজেপি জয়লাভ করবে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কিন্তু সেই তুলনায় অনেকটাই পিছিয়ে রয়েছে, আর নোটাতে তো ভোট কতিপয় পড়ে, সেক্ষেত্রে সেখান থেকে কোনো দলের উঠে আসা তেমন কোনো সম্ভাবনা নেই। আর নোটার ব্যাপারটা তো জানেন যে নন অফ the above. তো যাই হোক, এখানে কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। চলুন এবার আমরা পরবর্তী রাজ্যে চোখ রাখি, যার নাম গুজরাট রাজ্য। মোদির এই রাজ্যে আপ থেকে একজন প্রার্থী ভোটে জয়লাভ করেছিলেন, সেই বিশবদায় বিধানসভা আসনটার কথা আমরা বলছি, এবং তিনি আম আদমি পার্টি থেকে জয়লাভ করলেও তারপর দল ত্যাগ করে বিজেপিতে যোগদান করেছেন। অর্থাৎ এখানে দলত্যাগের কারণে বিধানসভা আসন শূন্য হয়ে গিয়ে এখানে আবারও বিধানসভা নির্বাচন করতে হচ্ছে, বিধানসভা উপনির্বাচনের মাধ্যমে এই আসনটি পূর্ণ করতে হবে। তবে এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে মোদির রাজ্য এবং আপ ছেড়ে বিজেপিতে গেছে, যে কারণে বিজেপি আর আপের মধ্যে কিন্তু এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তারা দিল্লিতে বিপুল ভোটে পরাজিত হয়েছে, তাহলে বিজেপিতে যদি এবার তাদের পরাজয় ঘটে তাহলে তো আরও শোচনীয় অবস্থা হবে, যে কারণে আপ এখানে কিন্তু জয়লাভ করার সম্ভাবনা বেশি রয়েছে। কিন্তু আপ দেখুন প্রার্থী চেঞ্জ হয়ে গিয়ে তিনি বিজেপিতে যে জয়লাভ করেছেন, তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এখানের মানুষ পার্টিকে দেখে ভোট দিয়েছে নাকি প্রার্থীকে দেখে ভোট দিয়েছে, সেটাই কিন্তু প্রমাণিত হয়ে যাবে এবারের বিধানসভা উপনির্বাচনের মাধ্যমে। যদি পার্টিকে দেখে ভোট দেয় তাহলে কিন্তু আম আদমি পার্টি জয়লাভের সম্ভাবনাই বেশি থেকে যায়, আর যদি পার্টির নেতাকে দেখে ভোট দেয় কিংবা পার্টির প্রার্থীকে দেখে ভোট দেয়, অর্থাৎ পার্টির প্রার্থীর যদি এখানে জনপ্রিয়তা থাকে তাহলে কিন্তু এখানে এই উপেন্দ্র ভাইয়ানির এখানে কিন্তু জনপ্রিয়তার কারণে বিজেপি জয়লাভের সম্ভাবনা থাকে। দেখে নেবো এখানে জাতিগত ভোটের অনুপাত কীরকম বলছে। জাতিগত ভোটারের অনুপাত রয়েছে হিন্দুতে 82.55%, মুসলিমে রয়েছে 16.97% আর খ্রিস্টানে রয়েছে 0.06%। 2024-এর এখানে রেজাল্ট ছিল কীরকম? 2024-এর রেজাল্ট বলছে যে আম আদমি পার্টি এখানে 66,210, বিজেপি সেই তুলনায় একদম কাছাকাছি ছিল, খুব বেশি ডিস্ট্যান্স নয়, 59,167। কংগ্রেস খুব খারাপ পায়নি 16,963, কিন্তু সেটা প্রথম দল আর দ্বিতীয় দলের তুলনায় অনেকটাই পিছিয়ে। আর নোটা সেই তুলনায় কিন্তু অনেকটা ভোট পেয়েছিল, নোটায় ভোট পড়েছিল 1765। তাহলে বিষয়টা কী দাঁড়ালো যে আম আদমি পার্টি এবং বিজেপি পার্টির মধ্যে ভোটের মার্জিনের ব্যবধান ছিল 7043। এখন বিষয়টা হচ্ছে যে ব্যবধান ততটা বেশি নয়। আবার এদিকে আম আদমি পার্টির যে উপেন্দ্র ভাই ভাইয়ানি, তিনি কিন্তু এখানে বিজেপিতে যোগদান করেছেন, তাহলে এখানে লড়াই কিন্তু হবে খুব জোরদার। এখানে বিজেপি, আপ এবং কংগ্রেসও কিন্তু এখানে বিশেষভাবে তাদের প্রভাব খাটাবে। কংগ্রেসও কিন্তু এবারে এখানে লড়াই করার চেষ্টা করবে, যে কারণে এখানে ত্রিমুখী লড়াই হলেও মোটামুটি এখানে লড়াইটা হবে প্রত্যক্ষভাবে দ্বিমুখী, অর্থাৎ বিজেপি আর আম আদমি পার্টির মধ্যে। তবে সম্ভাব্য জয়ী হওয়ার এখানে সম্ভাবনা দেখা যাচ্ছে বিজেপি পার্টির মধ্যে। তবে আম আদমি পার্টিরও জয়লাভের সম্ভাবনা কিন্তু একেবারে ফেলে দেওয়া যায় না, তাদের জয়লাভের সম্ভাবনাও কিন্তু এখানে রয়েছে। তবে এ ব্যাপারে আপনাদের কি মনে হচ্ছে যে সত্যি কি এখানে আম আদমি পার্টি জিতবে নাকি বিজেপি আবারও এখানে জয়লাভ করবে? যদিও এটা মোদির রাজ্য। দ্বিতীয়ত এখানে বিজেপি পার্টিতে যোগদান করেছেন আম আদমি পার্টির জয়ী প্রার্থী। তৃতীয়ত দিল্লিতে আম আদমি পার্টি বিপুলভাবে পরাজিত হয়েছে। এই সমস্ত দিক বিচার বিশ্লেষণ করে তাহলে শেষ পর্যন্ত এই গুজরাটের বিশবদায় বিধানসভা আসনটিতে আম আদমি পার্টি নাকি বিজেপি কে জয়লাভ করতে পারে, আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের জবাব, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমরা থাকবো, আপনাদের কমেন্ট কিন্তু আমরা নেব।
বেশ, পরবর্তী রাজ্যটির নাম পাঞ্জাব রাজ্য, যেখানে লুধিয়ানা বিধানসভা আসনে উপনির্বাচন হতে চলেছে। এখানে যে প্রার্থী রয়েছেন তিনি কিন্তু মৃত্যু ঘটেছে, অর্থাৎ আম আদমি পার্টিতে প্রার্থী বা আম আদমি পার্টির এমএলএ বা বিধায়কের কিন্তু আকস্মিক মৃত্যুর কারণে, অর্থাৎ উরবিত সিং এর মৃত্যুর কারণে কিন্তু এখানে আবারও উপনির্বাচন হতে হচ্ছে। এখানে জাতিগত ভোটারের অনুপাত যেটা বলছে যে হিন্দু ভোটার এখানে রয়েছেন 82.55%, মুসলিম ভোটার রয়েছেন এখানে 16.97%, খ্রিস্টান ভোটার রয়েছেন এখানে 0.06%, আর শিখ ভোটার সেই তুলনায় অনেকটাই রয়েছে 28.75%। অর্থাৎ এখানে হিন্দু ভোটার আর শিখ ভোটারের উপরই কিন্তু ম্যাজিক ফিগার ডিপেন্ড করছে। যদিও এখানে হিন্দু ভোটারের কারণে কিন্তু এখানে বিজেপির জয়লাভের সম্ভাবনাই বেশি। দেখে নেবো এখানে 2024-এর রেজাল্ট কী বলছিল। 2024-এর রেজাল্ট বলছে এখানে আম আদমি পার্টি 40,443, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 32,931, বিজেপি 28,107, আর নোটায় ভোট পড়েছে 1,773। অর্থাৎ আম আদমি পার্টি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে লিডের ব্যবধান বা মার্জিনের ব্যবধান রয়েছে 7,512। কিন্তু অপরদিকে দেখুন বিজেপিও একেবারে দূরে নেই, তারাও কিন্তু ধারে কাছে রয়েছে। অর্থাৎ এখানে ত্রিমুখী লড়াই হতে চলেছে আম আদমি পার্টি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আর ভারতীয় জনতা পার্টির মধ্যে। তো এখানে কিন্তু তিনটে অর্থাৎ ত্রিপাক্ষিক লড়াই হলেও এখানে মূলত প্রত্যক্ষভাবে আম আদমি পার্টি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যেই কিন্তু প্রত্যক্ষভাবে লড়াই হবে। অপরদিকে বিজেপি যদি ভালোভাবে রেজাল্ট করে আসতে পারে, কিন্তু এখানে এই আসনটিতে কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনা খুবই কম, সেই তুলনায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনাই বেশি রয়েছে। দেখা যাক কি হয়। এখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কিন্তু 1 নম্বরে থাকার সম্ভাবনা, দ্বিতীয়ত থাকবে বিজেপি, তৃতীয়ত থাকবে আম আদমি পার্টি। বিষয়টা ক্লিয়ার করতে পারলাম। এবার এ ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে বা সহমত হলে সেটাও জানান, যদি সহমত না পোষণ করেন তাহলেও সেটা জানান। পরবর্তী রাজ্য কেরল রাজ্য, যেখানে দেবীকুলাম বিধানসভা আসনে নির্বাচন অর্থাৎ উপনির্বাচন হতে চলেছে। এই বিধানসভার সদস্য পদ হাইকোর্ট থেকে কিন্তু বাতিল করা হয়েছে, যে কারণে এখানে উপনির্বাচনের মাধ্যমে নতুন করে এখানে বিধায়ক নির্বাচন হবেন। দেখে নেব 2021-এ বিধানসভা নির্বাচনের ফলাফলটা কীরকম ছিল। এখানে সিপিএম পার্টি জয়লাভ করেছিল, তারা 59,059 ভোট পেয়েছিল। সেই তুলনায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কিন্তু দ্বিতীয় স্থান অর্জন করেছিল 52,201 ভোটে। তাদের দুজনের মধ্যে জয়ের ব্যবধান ছিল 6,858। অপরদিকে বিডিজেএস 4,717 ভোট পেয়ে তৃতীয় স্থান অর্জন করেছিল, আর নোটায় ভোট পড়েছিল 921টা। অর্থাৎ এখানে এবারে বিধানসভা উপনির্বাচন হলে কিন্তু সিপিএম পার্টি আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যেই কিন্তু হাড্ডাহাড্ডি দ্বিপাক্ষিক লড়াই হতে চলেছে। তবে এখানে সিপিএম পার্টির তুলনায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা এবারে কিন্তু বেশি দেখা যাচ্ছে। তবুও আমরা এখানে উল্লেখ করেছি সিপিএম পার্টির এখানে যেহেতু তাদের প্রভাব রয়েছে, এখানে আধিপত্য রয়েছে, জনপ্রিয়তা রয়েছে, মানুষ তাদেরকে চাইছে, এখানে কিন্তু সিপিএম পার্টি জয়লাভের সম্ভাবনা বেশি। তবে এখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসও যদি জয়লাভ করে সেটা কিন্তু আশ্চর্যজনক হবে না, সেটা কিন্তু স্বাভাবিক ব্যাপারই হবেই। পরবর্তী রাজ্যের দিকে চোখ রাখি, এটাও কিন্তু কেরল রাজ্যই। এখানে নীলাম্বুর বিধানসভা আসনে দলত্যাগের কারণে এখানে আবারও উপনির্বাচন করতে হচ্ছে।
অর্থাৎ এই কেরল রাজ্যে EV Anwar এখানে দল ত্যাগ করেছেন, যার কারণে এখানে যদি আমরা জাতিগত ভোটারটা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এখানে হিন্দু ভোটার রয়েছেন 40.80%, মুসলিম ভোটার সবথেকে বেশি 50% এখানে মুসলিম ভোটার রয়েছেন, অর্থাৎ 50.22%, আর খ্রিস্টান ভোটার রয়েছেন 12.60%। এখানে তাহলে টোটাল করলে তো হিসাবটা অন্যরকম হয়ে যাচ্ছে, শতাংশে 102 হয়ে যাচ্ছে, কিন্তু এখানে 19-20-এর পার্থক্যের কারণে কিন্তু এরকম পার্সেন্টেজটা আসছে। 2021-এ বিধানসভা নির্বাচনের ফলাফলের দিকে তাকালে দেখতে পাচ্ছি এখানে সিপিএম পার্টি 81,222 ভোট পেয়েছিল, অর্থাৎ কেরল রাজ্যে কিন্তু সিপিএম পার্টির বিশেষ জনপ্রিয়তা রয়েছে, তাদের একচেটিয়া আধিপত্য রয়েছে। সেই জায়গায় সিপিএম পার্টি আর কংগ্রেসের মধ্যে কিন্তু এখানে দ্বিপাক্ষিক লড়াই হয়, কিন্তু এখানে কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা খুব কম, এখানে সিপিএম পার্টির জয়লাভের সম্ভাবনাই বেশি রয়েছে। দেখুন, এখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 2021-এর বিধানসভা নির্বাচনে ভোট পেয়েছিল 78,527, বিজেপি সেই তুলনায় মাত্র 8,595 ভোট পেয়ে সিপিএম আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের তুলনায় অনেকটা পিছিয়ে ছিল, আর নোটায় ভোট পড়েছিল 507টি। কিন্তু এখানে ভোটের মার্জিন দেখতে গেলে দেখা যাচ্ছে যে সিপিএম এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। এখানে একে অপরকে টক্কর দেওয়ার জন্য সদা প্রস্তুত, সদা চঞ্চল, কেননা ভোটের মার্জিন কিন্তু অনেকটাই কম সিপিএমের তুলনায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের, মাত্র 2700 ভোটের ব্যবধান রয়েছে। তাহলে এখন সম্ভাব্য জয়ী কে হতে পারে? ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে, কেননা তাদের কিন্তু বিভিন্ন রাজ্যে ক্রমশ উত্থান ঘটছে। কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এই কেরলে কতটা ভালো রেজাল্ট করতে পারবে সেটাই এখন প্রশ্নচিহ্ন হয়ে দেখা যাচ্ছে, কেননা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের তুলনায় সিপিএম কিন্তু এই কেরল রাজ্যে বিশেষ প্রভাব খাটিয়ে আসছে এতদিন, এবং তাদের জনপ্রিয়তা, কাজকর্ম, মানুষের সাথে মিশে থাকা এবং মানুষ তাদেরকে যেভাবে চাইছে সেখানে সিপিএমের জয়লাভ কিন্তু হওয়াটা একেবারে অস্বাভাবিক নয়। পরবর্তী রাজ্য আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে কালিয়াগঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে, কেননা গত 1 ফেব্রুয়ারি 2025 এই বিধানসভা কেন্দ্রে নাসিরুদ্দিন আহমেদের মৃত্যু ঘটেছে। এই আকস্মিক মৃত্যুর কারণে এই বিধানসভা আসনটি শূন্য হয়ে গিয়ে এখানে কিন্তু বিধানসভা উপনির্বাচন হবে আগামী অক্টোবর মাসে বিহার বিধানসভা নির্বাচনের সাথে সাথে। জাতিগত ভোটারের অনুপাতটা দেখলে আমরা দেখতে পাচ্ছি এখানে হিন্দু ভোটার রয়েছেন 58.51%, মুসলিম ভোটার সেই তুলনায় রয়েছে 41.36% এখানে মোট ভোটারের, আর খ্রিস্টান ভোটার সেই তুলনায় অনেকটাই কম 0.04%, আর অন্যান্য ভোটার রয়েছেন 0.09%। 2021-এ বিধানসভা নির্বাচনের ফলাফলের দিকে তাকালে দেখতে পাচ্ছি নাসিরুদ্দিনের নেতৃত্বে এখানে tmc 1 লক্ষের ওপর ভোট পেয়েছিল, 1,11,696। সেই তুলনায় বিজেপি ভোট পেয়েছিল এখানে 709, অর্থাৎ tmc আর বিজেপির মধ্যে ভোটের ব্যবধান হয়ে বেড়ে দাঁড়িয়েছিল 46,987, অর্থাৎ ভোটের মার্জিন কিন্তু খুবই বেশি, যে কারণে এবারের 2026-এর যদি বলি, 2026-এর বিধানসভা নির্বাচন সেখানেও খুব টাফ ব্যাপার। আর এবারে যেটা হবে বিধানসভা উপনির্বাচন 2025-এরই অক্টোবর মাসে, সেখানেও কিন্তু খুব টাফ ব্যাপার। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এখানে সেই তুলনায় 25,076টা ভোট পেয়েছিল আর নোটায় ভোট পড়েছিল 2051টা। যদিও বর্তমানে রাজ্য বিজেপিতে কিন্তু বিজেপির ভরা ডুবি ঘটে যাচ্ছে সেই 2021 সালের পর 2024 এবং তারপরে যে সকল বিধানসভা উপনির্বাচন হচ্ছে প্রত্যেকটিতেই একটা তো কিন্তু তারা আসন পাচ্ছে না, বিশেষত বিধানসভা উপনির্বাচনের ক্ষেত্রে। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে যেভাবে ভোটের মার্জিন করেছে, নাসিরুদ্দিন আহমেদের যে জনপ্রিয়তা এবং তার প্রভাব এবং সেই সঙ্গে তার একচেটিয়া আধিপত্য, তার ভোটের মার্জিন, তার প্রাপ্ত ভোটের লক্ষাধিক ভোট, সমস্ত দিক থেকে দেখতে গেলে কিন্তু এখানে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। এবং সদ্য হয়ে যাওয়া 2024-এর ভারতবর্ষে অষ্টাদশতম লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলেও সেখানে আমরা দেখতে পাই যে tmc কিন্তু এগিয়ে রয়েছে। তাই সম্ভাব্য জয়ী বললে ভুল হবে, এখানে কিন্তু অবশ্যই জয়লাভ করতে চলেছে tmc. এবার আমরা যেটা লক্ষ্য রাখবো সেটা হলো পশ্চিমবঙ্গ আমাদেরই রাজ্যের বসিরহাট লোকসভা কেন্দ্রের উপনির্বাচন। আমরা সকলেই জানি যে বসিরহাট লোকসভা কেন্দ্রে 2024-এর অষ্টাদশতম লোকসভা নির্বাচনে ক্যান্সার আক্রান্ত হাজি নুরুল ইসলাম এখানে ভোটে জয়লাভ করেছিলেন। যদিও এই বসিরহাট লোকসভা কেন্দ্র কিন্তু বিশেষভাবে হাইলাইট হয়েছিল 2024-এ। আশ্চর্যের বিষয়, বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি একমাত্র সন্দেশখালিতে জয়লাভ করেছিলেন, কিন্তু প্রতিটাতেই কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিলেন। এবং এই লোকসভা নির্বাচনের পরেই হাজি নুরুল ইসলামের ক্যান্সার আক্রান্ত হয়ে আকস্মিক মৃত্যু ঘটে, যে কারণে এখানে এই লোকসভা আসনটি শূন্য হয়ে যায় এবং এই লোকসভা আসনটি তারপর থেকেই কিন্তু শূন্য অবস্থাতেই রয়েছে, যে কারণে এবার এখানে লোকসভা উপনির্বাচনের মাধ্যমে এই আসন পূর্ণ করার প্রবল সম্ভাবনা রয়েছে এবং আগামী অক্টোবর মাসেই সব ঠিকঠাক থাকলে লোকসভা উপনির্বাচনের মাধ্যমে প্রার্থী নির্বাচিত হবেন। প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে তার পুত্রের, অর্থাৎ শেখ নুরুল ইসলামের, যিনি এবারের বিধানসভা উপনির্বাচনেও জয়লাভ করে এসেছেন। 2024-এ লোকসভা নির্বাচনের ফলাফলটার দিকে তাকালে দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস এখানে 8,03,762টি ভোট পেয়েছে। সেই তুলনায় বিরোধী দল হিসেবে রেখা পাত্রের নেতৃত্বে ভোট এসেছে 4,70,215। অপরদিকে আইএসএফ ভোট পেয়েছে 1,23,050টি আর নোটায় ভোট পড়েছে 5,248টি। অর্থাৎ এখানে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, কিন্তু ভোটের মার্জিন কিন্তু অনেকটাই বেশি তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক দল আর বিজেপি অর্থাৎ বিরোধী দলের মধ্যে। মার্জিন কত রয়েছে দেখুন, 3,33,547। অপরদিকে আইএসএফ এখানে 1,23,050টা ভোট পেয়েছে। এই আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যারা 2021 সালের 21শে জানুয়ারি 2021 পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই দল প্রতিষ্ঠিত হয়েছিল। ফুরফুরা শরীফ এর পীরজাদা আব্বাস সিদ্দিকী এই দল প্রতিষ্ঠা করলেও ওই বছরই অর্থাৎ 2021-এর বিধানসভা নির্বাচনে তিনি অংশগ্রহণ করেননি, বরং অংশগ্রহণ করেছিলেন নওশাদ সিদ্দিকী। সে কারণে আইএসএফ বললেই কিন্তু আমরা নওশাদ সিদ্দিকীকে চিনি। লোকসভা নির্বাচনে রেজাল্ট কিন্তু খুব খারাপ করেনি, 1 লক্ষের ওপর ভোট কিন্তু তারা পেয়েছিল।
এখন প্রশ্ন হলো, 2024-এর পর এবার 2025-এ লোকসভা উপনির্বাচনের রেজাল্ট কী হতে পারে? বিধানসভা আসনগুলির মধ্যে এখানে রয়েছে বাদুড়িয়া, হারোয়া, সন্দেশখালী, বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ, হিঙ্গলগঞ্জ। এখানে কেবলমাত্র সন্দেশখালীতেই বিজেপি জয়লাভ করেছে, কিন্তু বাকি আসনগুলিতে অর্থাৎ বাদুড়িয়া, হারোয়া, বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ, হিঙ্গলগঞ্জ প্রত্যেকটিতেই ঘাসফুল ফুটেছে। এখন এখানে যদি লোকসভা উপনির্বাচন হয় তাহলে কিন্তু এখানে tmc র জয়লাভের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। অপরদিকে সন্দেশখালী কেবলমাত্র রেখাপাত্রের বিশেষ জনপ্রিয়তা প্রভাব রয়েছে, বাকিগুলোতে কিন্তু তার প্রভাব নেই। যে কারণে সন্দেশখালীতে বিজেপির জয়লাভ ঘটলেও বাকি আসনগুলিতে কিন্তু তৃণমূল জয়লাভ করবে, যে কারণে লোকসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। তো এ ব্যাপারে আপনাদের কি মতামত সেটা আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এবং এই উপনির্বাচনের ব্যাপারে মোট কটা আসন অর্থাৎ মোট 7টি আসনের মধ্যে কোন দল কটা আসন পেতে পারে সেটা আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। সব ঠিকঠাক থাকলেই আগামী অক্টোবর মাসে বিহার বিধানসভা নির্বাচনের সাথে সাথে এই বিধানসভা কেন্দ্র লোকসভা কেন্দ্রে উপনির্বাচন আমরা পেতে চলেছি। তার দিকে আমরা তাকিয়ে থাকবো, তার জন্য আমরা অপেক্ষা করব। এখনও পর্যন্ত যে সম্ভাবনা দেখা যাচ্ছে, এখনও পর্যন্ত রাজনৈতিক পরিস্থিতি যেদিকে এগোচ্ছে সেটারই কিন্তু একটা সম্ভাব্য ওপিনিয়ন পোল, সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পরিজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।